হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ আমরা কোদাইকানাল যাব। KSRTC sleeper বাসে আমাদের টিকিট কাটা আছে electronic city BMTC bus depot থেকে। তাই আমরা অটো করে এখন বাস স্ট্যান্ড অবধি যাচ্ছি। রাত 10টা 5-এ আমাদের বাস ছিল, কিন্তু বাস 45 মিনিট লেটে এসেছে। যাই হোক, আমরা বাসে উঠে গেলাম। পরের দিন সকাল 6টা 45-এ বাস একটা জায়গায় দাঁড়িয়েছে, যাতে কারো কিছু খাবার লাগলে কিনতে পারে বা ওয়াশরুম যেতে পারে। তারপর 15 মিনিট পর বাস আবার ছেড়ে দিয়েছে। এরপর সোজা গিয়ে সকাল 9টায় আমরা কোদাইকানাল বাস স্ট্যান্ডে নামব। কোদাইকানাল বাস স্ট্যান্ডে আমরা নেমে গেছি। কোদাইকানালে ঘোরার জন্য আগে থেকে আমাদের গাড়ি বুক করা ছিল, ওই গাড়ি আমাদের নিতে এসেছে। গাড়ির পেছনে লাগেজ রেখে আমরা দুজনে গাড়িতে উঠে গেলাম হোমস্টেতে যাবার জন্য। এই যে হোমস্টেতে পৌঁছে গেছি। হোমস্টের কেয়ারটেকারকে ও কল করে নিচ্ছে আমাদের বুক করা রুমটা যাতে উনি দেখিয়ে দেন। ফার্স্ট ফ্লোরে আমাদের রুম বুক করা ছিল। এই যে রুমের ভেতরটা। এখানে যেহেতু ঠান্ডা ওয়েদার, তাই ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, একটা টিভিও রয়েছে, একটা কাপবোর্ড আছে, আর এটা ওয়াশরুম। ও এখন ফ্রেশ হয়ে নিচ্ছে, আমি সেই সুযোগে রুমের বাইরেটা একটু ঘুরে দেখছি। এই গাছটা দেখুন, গাছের নাম কি জানি না, তবে ফলগুলো পুরো অ্যাভোকাডো ফলের মতো দেখতে। আর এই যে হোমস্টের বারান্দা থেকে অপূর্ব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। দুজনেই ফ্রেশ হয়ে গেছি। ইতিমধ্যেই হোমস্টের কেয়ারটেকার ধোসা ব্রেকফাস্ট দিয়ে গেছে। আজকে আমাদের ভ্যালি ট্যুরের প্যাকেজ নেওয়া আছে, তাই ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ব। চলে এসেছি আজকের প্রথম স্পট ময়ের পয়েন্টে। হাজব্যান্ড টিকিট কাউন্টারে টিকিট কেটে নিচ্ছে।
কত লোক দেখুন চারিদিকে, প্রচণ্ড ভিড় জায়গাটাতে। দেখুন কি অপূর্ব লাগছে সিনারিটা। আমরা এখানে কয়েকটা সেলফি নিয়ে নিচ্ছি আর নিজেদের মতো করে কিছু রিলস ভিডিও শ্যুট করে নিচ্ছি। আগে ময়ের পয়েন্টের নাম ছিল 4 মাইল রোড। 1929 সালে স্যার থমাস ময়ের ঘোসেন রোড নির্মাণ করার পর তার নাম অনুসারে এই প্লেসের নাম ময়ের পয়েন্ট করা হয়। এই যে দেখতে পাচ্ছেন পেছনের দিকে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে ফরেস্টে সাফারির জন্য যাওয়া যায়। এখন আমরা চলে এসেছি নেক্সট স্পটে, এটা পাইন ফরেস্ট। এখানেও আমরা টিকিট কেটে ঢুকে গেলাম। চারিদিকে অজস্র ঘন পাইন ট্রি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, যার জন্য পাইন ফরেস্টটা দেখতে অসাধারণ সুন্দর লাগছে। পাইন ফরেস্টটা এত সুন্দর যে এখানে কিছু রিলস শ্যুট না করে পারলাম না। দেখুন এখানে কাঠ দিয়ে কি সুন্দর বসার জায়গা করা আছে। এই পাইন ফরেস্টটা এত সুন্দর লাগছে যে এখান থেকে বেরোতেই ইচ্ছে করছে না। এখান থেকে বেরিয়ে আমরা এখন চলে যাব আজকের 3 নম্বর স্পটে। চলে এসেছি গুনা কেভে। এখানেও একইভাবে টিকিট কেটে আমাদের এন্ট্রি করতে হবে।
এখানে গাছের শিকড়গুলো দেখুন কীরকম অদ্ভুত সুন্দর দেখাচ্ছে, তাই না? গুনা কেভ থেকে ভ্যালি ভিউটাও অসাধারণ লাগছে। এটার ওপর থেকে ভ্যালি ভিউ আরও ভালোভাবে দেখা যাবে, কিন্তু এত ভিড় এটার ওপর আমার আর ইচ্ছে হলো না উঠতে। ও একাই উঠল। গুনা কেভ থেকে বেরিয়ে লাঞ্চের জন্য ভালো কোনো খাবারের দোকান পেলাম না, তাই শুধু ম্যাগি খেয়েই খিদে মেটালাম। এখন চলে এসেছি পরবর্তী স্পটে, যেটার নাম পিলার রক ভিউ পয়েন্ট। এখানে আমরা I love forest লেখাটা ব্যাকগ্রাউন্ড করে বেশ কিছু ফটো তুলে নিলাম। নেক্সট আমরা চলে এলাম গ্রিন ভ্যালি ভিউ পয়েন্ট দেখার জন্য। এটার আগে নাম ছিল সুইসাইড পয়েন্ট। এখানের ভিউটাও দেখুন কি সুন্দর। বিভিন্ন ফ্লেভারের কালারফুল চকলেটগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আইসক্রিম দোকান দেখতে পেয়ে খুব ইচ্ছে হলো আইসক্রিম খেতে, কারণ এখনও তিনটে স্পট বাকি রয়েছে দেখতে। তাই এনার্জি গেন করার জন্য আমরা দুজন দুটো কুলফি আইসক্রিম নিয়ে নিলাম।
এটা একটা প্রাইভেট প্রপার্টি। চলে এলাম আজকের 6 নম্বর স্পটে। এটার নাম আপার লেক ভিউ পয়েন্ট। এখন চলে এসেছি কোদাইকানাল বোট হাউসে। দেখতেই পাচ্ছেন এত ভিড়। আমাদের গাড়ির ড্রাইভার বলছে গোটা তামিলনাড়ুর লোকজন চলে এসেছে কোদাইকানাল ঘুরতে। যাই হোক, এত ভিড়ে লাইন দিয়ে বোটিং করবার একটুও ইচ্ছে হলো না আমাদের, তাই চলে এলাম ব্রায়ান্ট পার্কে, যেটা আজকের লাস্ট স্পট। এখানেও টিকিট কেটে এন্ট্রি করতে হবে। পার্কটা বেশ ভালো, বেশ সাজানো গোছানো, বিভিন্ন রকমের কালারফুল ফুল গাছ লাগানো আছে।
এটা গোলাপ বাগান, এখানে অনেক গোলাপ গাছ লাগানো আছে আর প্রত্যেকটা গোলাপ গাছে অনেকগুলো করে কুঁড়ি এসেছে। এই সাইডটাতে বাচ্চারা খেলাধুলা করছে। এতগুলো স্পট দেখার পর বেশ টায়ার্ড ফিল হচ্ছে আমাদের, তাই ইচ্ছে হলো সবুজ ঘাসের উপর একটু বসে রেস্ট নিয়ে নিই। আজকের ভ্যালি ট্যুর প্যাকেজে টোটাল 2500 টাকা নিয়েছে। কোদাইকানালে প্রথম দিনের ট্রাভেল ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। Tata, bye.